তো যখনই কিছু নতুনত্ব জিনিস মাথায় আসে, কল্পনাতে তো সেটা অনেক সুন্দর মনে হয়। তো দেখা যাক এইবার এটা কতটা এগিয়ে যেতে পারে। তো সত্যিকারে বলছি, এটা ফার্স্ট পার্ট, এটাতে পুরো ভিডিও দেখাতে পারবো না। অ্যাজ ইউজুয়াল আমি চেষ্টা করি যতটা সম্ভব ইনফরমেশন দেওয়ার আর ভিডিওতে, যদিও এটা বোরিং হয়, but to be very honest, যারা আর্ট চ্যানেলে আসছে তারা বোরিং, তাদের জন্য এটা হয়তো বোরিং হবে না, বা বোরিংনেসের জন্যই তারা আসছে, কারণ এটা এই ধরনের লোকেদেরই কন্টেন্ট, এটা তো সবার জন্য নয়। তো যাই হোক, এবার ভিডিওটা একটু বড় হচ্ছে, তা সত্ত্বেও এটা পার্ট 1, পার্ট 2-তে গিয়ে আমরা পরবর্তীকালে কালারিংটা দেখাবো। এখন আমার হচ্ছে পুরোনো একটা ফ্রেম ছিল, যেটা কিনা আমি অলরেডি ওটাকে ক্লিন করে পরিষ্কার করে এটাকে এবার কালার করার চেষ্টা করছি। আমি এশিয়ান পেন্টের এই ছোট ডিব্বাটা কিনে নিয়েছিলাম, আর তার সাথে একটুখানি আমি থিনার ইউজ করে ওটাকে ডাইলিউট করে একদম ওটাকে কালার করার চেষ্টা করছি। পুরো ফ্রেমটা আমি একাই কালার করেছি, তবে পুরো কাজ তো একা করা যায় না। তো তারপরে কি হয়েছে, আগে ফ্রেমিংটা আমি পুরোপুরি কালার করেছি। এবার যেহেতু পুরোনো কাঠ এবং অনেকটাই বড় ফ্রেমটা, তো কালার অনেকটাই মানে অবজার্ভ করে নিয়েছে, আর বাইরে বৃষ্টিও হচ্ছিল, বাট শোকাতে প্রচুর সময় নিয়ে নিয়েছে। কারণ তার জন্য কী হয়েছে, পুজোর আগে আমি ভেবেছিলাম এটা শেষ করব, কিন্তু পুজোর আগে শেষ তো দূরের কথা, কালার আমি স্টার্টও করতে পারিনি। কারণ ফ্রেমটা না শোকালে আমি এর ওপরে যেই ক্যানভাসটা আমি তৈরি করব সেটা করতে পারছিলাম না, যেটা আমার প্ল্যানিংয়ে ছিল। আর সেটা তৈরি না করতে পারলে আঁকাও হচ্ছিল না, সুতরাং কালারের তো পুরো জিনিসটা ফিনিশ করা তো অনেক দূরের কথা। যাই হোক, কালারটা শোকানোর পর আমরা একটুখানি, আমার বাবা এটা করেছে, হেল্প করেছে যে এটাকে একটুখানি পোক্ত করার জন্য, কারণ পুরো ফ্রেমটাই ছিল পুরনো এবং এখানে একদম প্রিমিটিভ ওয়েতে যেইভাবে হয় আর কি, সেইভাবেই করার চেষ্টা করা হচ্ছে। কারণ এইটা আমি ইউজ করি সাধারণত। আমি ক্যানভাস কিছু মাস আগে অবধি আমি ক্যানভাস বানিয়েছি এইরকম পিন আর হাতুড়ি দিয়ে। রিসেন্টলি আমি কয়েক মাস আগেই শুরু করেছি এই ক্যানভাসের বানানোর মেশিনটা কিনেছি, তার আগে অবধি এইভাবেই আমি করেছি। আর বাবা এইখানে তো হেল্প করেছি, তার জন্য আমি রিয়েলি গ্রেটফুল। কারণ কারোর হেল্প পেলে, যখন আমি কিছু করতে পারছি না তখন হেল্প পেলে তো খুবই ভালো লাগে, যে কারোর ক্ষেত্রেই এটা সম্ভব। তো যাই হোক, এইটা একটুখানি খাটনির কাজ শেয়ার হয়ে গেছে। দেন আবার এখানে আমাদের একটুখানি ফ্রেমটা দেখলাম অনেক জায়গায় ভাঙাভুঙি আছে, তো ওটাতেও আমি একটুখানি ওয়াল পুট্টি ইউজ করেছি। ওটাও আমার আর বাবার আইডিয়া মিলেই হয়েছে, কারণ হেল্পের দ্বারাই হয়েছে।
কারণ ওটা তো পোক্ত না হলে তো হচ্ছিল না। আবার এইটা শোকাতেও একটা টাইমিং রেখেছি, কারণ পুরোটাই বৃষ্টির সময় হচ্ছিল, পুজোর আগে যেই বৃষ্টিটা ছিল। এবার হচ্ছে গিয়ে আমি ডিসাইড করেছিলাম এটা ক্যানভাস মেটেরিয়াল দিয়ে না, মেটেরিয়ালটা হবে আমার পুরনো মায়ের পুরনো শাড়ি দিয়ে। তো সেখানে আবার মাঝখানে মাঝখানে সুতোর দাগ কাজ ছিল, যেটা কিনা সুতো ওঠানোর দরকার ছিল। ক্যানভাসের মাঝখানে যেখানে আঁকবো সেখানে তো সুতো থাকলে চলবে না। প্রত্যেকটা ছোট ছোট সুতোকে পেশেন্সলি আমি ওগুলোকে খুলেছি এবং প্রথম লেয়ারটা আমি চাপিয়েছি ফ্রেমের মধ্যে। তো আমি দেখলাম ভয়ঙ্করভাবে ট্রান্সপারেন্ট, একদমই পাতলা শাড়ি, পুরোনো শাড়ি একদম, যেটা নাকি মানে ফেলে দেওয়ার মতো, হয়তো ন্যাকড়া হিসেবে ইউজ হতো, সেটাকে আমি নিয়েছি। বাট এখন ভালো শাড়ি নিয়ে তো আর তার উপর ক্যানভাস বানিয়ে আঁকা যায় না, পুরোনো শাড়ি অবভিয়াসলি নিতে হবে যখন আমি এক্সপেরিমেন্ট করব। কিন্তু এটার অবস্থা খুবই মানে পাতলা ছিল শাড়িটা, তো আমাকে তিনটে লেয়ার এর জন্য নিতে হয়েছে। এবং শাড়িটার ফ্রেমের ক্ষেত্রে টু বি ভেরি অনেস্ট মাঝখানে কোনো গোল্ডেন পাড় বা কিছু নেই। তো সব থেকে ভালো হয় গোল্ডেন পাড় না থাকলে, এই ক্ষেত্রে আমার ছিল না। একদম পাতলা সুতির শাড়ি হলে খুবই ভালো হয়, তাতে দু তিনটে লেয়ার হলেও সমস্যা নেই। কিন্তু এই গোল্ডেন লেয়ারটা পরবর্তীকালে যখন আমি প্রাইমিং করেছি তখন একটু অসুবিধা হচ্ছিল, কারণ কাছে কাছে রং আটকে যাচ্ছিল। প্রথমে আমি প্রাইমার একটুখানি লাগিয়ে দেখেছিলাম, কিন্তু সেখানে আমার মনে হলো যে প্রাইমার অনেক বেশি লেগে যাবে। ইনস্টেড আমি যদি চক এবং different types of material as a primer use করতে পারি, যেমন এখানে ওয়াল পুট্টি আমি খুব লিকুইড করে তার মধ্যে পাউডার দিয়ে, পুরনো আমার পাউডার কিছু ছিল যেগুলো আমি আমার টেক্সচার মেকিংয়ের ক্ষেত্রে তৈরি করি, সেই পাউডারগুলো, এক্সপায়ার্ড পাউডারগুলো দিয়ে যদি আমি ইউজ করতে পারি তাহলে সেটা অনেক বেশি বেটার হবে। অন্তত একটা লেয়ার যদি হয়ে যায়, দেন আমি তার উপরে আবার জেসো অ্যাপ্লাই করব বা প্রাইমার অ্যাপ্লাই করব, তাতে কী হবে আমার প্রাইমার ইউজটা কম হবে। তো এখানে আমি এই রকম ওয়াল পুট্টি নিয়েছি এবং দু তিনবার আমায় নিয়ে নিয়ে কাজ করতে হয়েছে, কারণ ওয়াল পুট্টি তো অ্যাকচুয়ালি শুকিয়ে গেলে আর ওটা আটকে যাবে। তো এর জন্য কি হয়, ওই খানিকটা চালের গুঁড়োর মতো জলের মধ্যে রেখে দিলে কিন্তু ওটা যদি না নাড়াই কনস্ট্যান্ট তাহলে ওটা শক্ত হয়ে যাবে। এবং এই জন্য আমি কি করলাম, খাবার তৈরির ক্ষেত্রে যেরকম লাগে আমি অল্প অল্প করে নিয়ে দু মুঠো দু মুঠো করে নিয়ে আমি এটা কাজ করেছি। আচ্ছা, তো তার জন্য আমি একটু জলটা একটু বেশি দিয়েছি, কারণ প্রথমে আমি দেখতে চাইছিলাম যে জিনিসটা ধরছে কি না, ওয়াল পুট্টিটাও ধরছে কি না সেটা। কিন্তু তারপর দেখলাম হ্যাঁ ধরছে এবং বেশ ভালোই হচ্ছে। তখন আমি একটু একটু করে পরিমাণ বাড়িয়েছি এবং দু তিনবারে এই পুরোটাকে প্রাইম করেছি এই লেয়ারটা দিয়ে। এবং এই লেয়ারটা শুকানোর পর আমি পরবর্তীকালে জেসো অ্যাপ্লাই করেছি, যেটা কিনা আমি ভিডিও তুলিনি, বাট ওটা জেসো অ্যাপ্লাই করা হয়েছে এই লেয়ারটা আগে শেষ হওয়ার পর। এইটাই লেয়ারটা করতে গিয়ে এই যে পাউডার, ওয়াল পুট্টি, এই যে মিক্সচারটারই লেয়ার করতে গিয়ে আমার প্রায় 1.5 দিনের মতো লেগেছিলো। কারণ 1.5 দিন, because প্রথমে আমি পুরো লেয়ারটা করেছি এবং কাজের মাঝখানে অন্য কাজও তো করেছি, এটা তো শুধু আমার একমাত্র কাজ নয়। আর দ্বিতীয়ত হচ্ছে শুধু লেয়ার করলেই হচ্ছিল না, শুকানোর পর দেখতে পাচ্ছিলাম যে মাঝখানে মাঝখানে আটকে যাচ্ছিলো, মানে মাঝখানে মাঝখানে হয়নি, তো তার উপরে আবার লেয়ার চাপাতে হয়েছে।
প্লাস টেক্সচার ছিল, সুতো কিছু কিছু থেকে গেছিলো এবং এই যে পাউডার দিয়ে, পাউডারে অনেক সময় মেশেনি, সেই টেক্সচারটা মাঝখানে ছিল, সেটাকে আমাকে বারবার করে ওটা করে করে করতে হয়েছিল। তো একসময় আমার পেশেন্সটা চলে যায় এবং এটা একদমই ওয়ার্নিং, এটা আমি শর্টসেও দিয়েছিলাম যে হাত দিয়ে ওয়ালপুট্টি ইউজ না করা বেটার। ওয়ালপুটি বা অন্য যে কোনো পাউডার ধরনের জিনিস আমরা বা হোয়াইট সিমেন্ট যদি আমরা ইউজ করে থাকি, অনেক সময় আমরা ইউজ করি যে কোনো বাড়িতে কম দামে তৈরি করার চেষ্টা করছি, যেটা আমি কিনা সেলিংয়ের জন্য রাখবো না, সেটা শুধু আমার জন্য থাকবে। তো এই ধরনের ইউজ করলে আমরা হাত ডাইরেক্ট ইউজ না করা খুবই ভালো। বাট এখানে আমি করেছি এবং এটা খুবই খারাপ হয়েছে। পরবর্তীকালে আমি দেখতে পেয়েছি যে আমার হাতের মানে ফার্স্ট লেয়ারটা, যে চামড়াটা, সেটা উঠে উঠে আসছিলো এবং হাতটা এরকম মানে চামড়াটা এরকম খোসার মতো হয়ে রয়েছিল বিভিন্ন বিভিন্ন জায়গায়। তো এইটা খুবই খারাপ হাতের স্কিনের জন্য, বিশেষ করে খুবই খারাপ, হাতের জন্য খারাপ। তো যাই হোক, এটা তো করে ফেলেছি। তো ভিডিওতে আমি বলে দিলাম কেউই যাতে না করে, কারণ এখানে আমি দেখাচ্ছি কিন্তু সেটার যে সাইড এফেক্টটা আমি জানতাম না, আমি এতটাও জানতাম না। হ্যাঁ, এটা খারাপ জানতাম, তা বলে এতটা রিঅ্যাক্টিভ আমি সেটা আশা করিনি। যাই হোক, বাট হোশ মে ওই জোশ মে হোশ খো দেনে কা টাইপ হয়ে গেছিলো, কারণ জিনিসটা ছিল প্রচণ্ডই বড়, ফ্রেমটা অনেক বড়, তার জন্যই এটার ওপর কাজ করার ইচ্ছে আছে। তো যাই হোক, নেক্সট ডে একটুখানি দেখে, রোদ দেখে আমি এটাকে একদমই এই করার চেষ্টা করেছি, শোকানোর চেষ্টা করেছি এবং তারপর স্টার্ট করেছি ফার্স্ট লেয়ারটা। এইখানে আমার আঁকাটা হচ্ছে গিয়ে, এখানে বেসিক্যালি গণেশকে বলা হয় মা দুর্গার বড় ছেলে, বাট এখানে অ্যাকচুয়ালি গণেশের ফার্স্ট যে ওয়াকিং, মানে প্রথম যে হাঁটা, সেইটাকে আমরা ডেপিক্ট করেছি, আর বাদ বাকি সবাইকে বড় দেখিয়েছি। গণেশের প্রথম হাঁটাটাকে, এটা কনসেপ্টটা আমার ড্রয়িংয়ের, পেন্টিংয়ের রেখেছি। আমি জানি না কতটা কি করতে পারবো, একদম ইনিশিয়াল, একদম ফার্স্ট হাঁটার মতো করতে পারবো কি না, বাট ওটাই আমার মাথায় এসছে। এবং পুরো ফ্যামিলি, তারা অ্যাজ আ ফ্যামিলি যেহেতু আমাদের পুজোতে আসে, তো সেইটাকেই আমি কনসেপ্টে রেখে করেছি। আমি জাস্ট পেন্সিল দিয়ে একটু একটু করে করেছি। ইভেন পেন্সিল দিয়ে করার সময় আমি বুঝতে পেরেছি যে এই কাপড়টা অ্যাকচুয়ালি ঠিক চুজ ছিল না এবং প্রচণ্ড একদমই এর ওপরই নেই। আমি পেন্সিল দিয়ে করতে গিয়ে অনেক সময় একটুখানি চাপ বেশি পড়ে গেছে বলে একটুখানি হালকা হালকা প্রাইমার উঠে গেছে। বাট নেক্সট আমি দু তিনবার লেয়ার দেবো জেসোর, তো সেখানে আমার ঠিক হয়ে যাবে। এখানে যেমন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় মাঝখানে মাঝখানে ইয়ে ছিল না, প্রাইমারটা ঠিক মতো পড়েনি। তো আসল প্রাইমার যখন আমি জেসো দেবো বা টেক্সচার পেস্ট দেবো, তো তখন সব কিছু ঠিক হয়ে যাবে। Thanks for watching this video. Have a wonderful day.